হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটি আমার রমজানের বাড়ি যাওয়ার আগের দিনের ভিডিও। বাড়ি যাব সেই জন্য সব কিছু গুছিয়ে আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে রেখে যাচ্ছি। কাজের আপার দ্বারা ঘর মোছাচ্ছি এবং রান্নাবান্না করতেছি। আজকে আমি রান্না করব কাচ্চি বিরিয়ানি খাসির মাংস দিয়ে। ছেলে মেয়ে বলতেছে, আম্মু আমরা তো কালকে দেশে চলে যাব, আজকে বিরিয়ানি রান্না করো। তাই আমি বিরিয়ানি রান্না করতেছি। ছেলেমেয়েরা তো অনেক খুশি, বাড়ি যাবে ঈদ করতে। আমারও অনেক ভালো লাগতেছে। প্রায় দশ মাস পরে গ্রামের বাড়িতে যাচ্ছি, তাও আবার ঈদ করার জন্য। প্রায় সাত আট দিন বাসায় থাকা হবে না, তাই একটু সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে যাচ্ছি। ফ্রিজও পরিষ্কার করেছি, ফ্রিজে যা কিছু ছিল সব কাজের আপাকে দিয়ে দিয়েছি, তরি তরকারি সবজি যা ছিল। তাই আজকে ইফতারি তেমন কিছু বানাইনি, বিরিয়ানি রান্না করছি আর হালকা একটু ভাজা পোড়া আর কি করেছি। আবদুল্লার আবার বিরিয়ানি অনেক পছন্দের, মিমেরও মিমও বিরিয়ানি পছন্দ করে অনেক, তাই আর কি তাদের জন্যই এই আয়োজন। বিরিয়ানি রান্না আমার হয়ে গেছে। বিরিয়ানি রান্নাটা অনেক টেস্ট হয়েছিল, একেবারে একেবারে রেস্টুরেন্টের মতো বিরিয়ানি রান্না করেছি আজকে। কাজের আপাকে বিরিয়ানি আর কি দিয়ে দিয়েছি ইফতারির জন্য, সে তো বাসায় গিয়ে ইফতার করবে, তাই তাকে বক্সে করে দিয়ে দিয়েছি। আর এই যে আমরা বাড়ি যাব, ঈদ সামনে, বাড়িতে গিয়ে আর কি মেহেদি হাতে দেওয়া হবে না, তাই মা মেয়ে দুজনে মিলে হাতে মেহেদি দিলাম। ঈদের আনন্দ আপনাদের সাথে শেয়ার করছি। মেহেদি দিচ্ছি হাতে, চা খাচ্ছি আমরা। মিম আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে, সে আগে দিয়েছে এবং পরে আমাকে দিয়ে দিতেছে। গ্রামের বাড়িতে গেলে তো সময়ই পাবো না, দেখা যাবে কাজ করতে করতে সব কিছু রেডি করতে করতে গুছাতে গুছাতে আর সময় পাই না। এই যে এটা হচ্ছে আমাদের পরের দিন সকালের ভিডিও। আমরা ভোর ছয়টায় বাসা থেকে বের হয়েছি। আমরা গ্রিন লাইনের টিকিট আগেই কেটে রেখেছি। সকাল আটটায় আমাদের বাস, তাই আমরা বাসা থেকে ভোর ছয়টায় বের হয়েছি। তারপর আরামবাগ থেকে আমরা গাড়িতে উঠেছি, যে আমরা গ্রিন লাইনে যাচ্ছি আর কি।
ঢাকার ভিতরে রোডে অনেক জ্যাম ছিল, তাই আর কি আরামবাগ থেকে বের হইতে হইতে প্রায় পৌনে এক ঘন্টার মতো লেগেছে। আবদুল্লাহ তো অনেক খুশি, সে বাড়িতে যাচ্ছে ঈদ করার জন্য। ডিসেম্বর মাস থেকেই তার বাড়ি যাওয়া শুরু। সে বলতেছে ডিসেম্বর আসছে, বাড়ি যাব বাড়ি যাব যাব এরকম করছে, যাওয়া হয়নি। ওর মুসলমানি করানোর করিয়েছি, যার জন্য বাড়ি যাওয়া হয়নি। বাড়িতে তো যাচ্ছি, ভালোই ভালোই ঈদ করে আসতে পারলে হলো। জানি না ভাগ্যে কী আছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে ঈদ করে আবার ঢাকায় ফিরে আসতে পারি। আবদুল্লাহ অনেক খুশি গ্রাম যাচ্ছি এজন্য। ভালো থাকবেন সবাই আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকেও ভালো রাখুক। আসসালামু আলাইকুম।